দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সাতান্ন যুবরাজনগর বিধানসভার উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শশীমোহন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আজ উত্তর দেওছড়ার পঁয়ত্রিশ এবং ছত্রিশ নং দুটি বুথ নিয়ে একত্রে মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন কি বাত শেষে দুই বুথের জনসাধারণেরা একত্রিত হয়ে জম্মু কাশ্মীরের পেহেলগামে নিরীহ হিন্দু পর্যটকদের যেভাবে হত্যা করা হয় তার বদলা ভারতীয় বীর সেনারা পাকিস্তানকে যেভাবে যোগ্য জবাব দিয়ে দিয়েছে তার জন্য বীর সেনানীদের এবং ভারত সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। একটি তিরঙ্গা র্যালি করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান, দুই বুথের বুথ সভাপতি, পঞ্চায়েত প্রতিনিধি, মণ্ডল নেতৃত্ব সহ সকলে। দেখুন বিস্তারিত। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টারি Dharmanagar.
হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ। নরেন্দ্র মোদি জিন্দাবাদ, নরেন্দ্র মোদি জিন্দাবাদ। বীর সৈনিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীর সৈনিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। পাকিস্তান হায় হায়, হায় হায় হায়। পাকিস্তান হায় হায়, হায় হায় হায়। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। পাকিস্তান হায় হায়, হায় হায় হায়। পাকিস্তান হায় হায়, হায় হায়। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Indian Army long live, long live, long live. Indian Army long live, long live, long live.
ভারতীয় সৈনিক আগে বড়, ভারতীয় সৈনিক।
বন্দে মাতরম। আরো জোরে মিলিত কণ্ঠে আওয়াজ তুলুন, বন্দে মাতরম।
আমরা আজকে উত্তর দেশের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রথম আমাদের মন কি বাত প্রোগ্রাম ছিল। মন কি বাত প্রোগ্রামের পরে সিঁদুরের যে অপারেশন করেছিল আমাদের ভারতবর্ষের সৈনিক, সেই সৈনিকদেরকে ধন্যবাদার্থে আমরা আজকে তিরঙ্গা যাত্রা শুরু করব।
এবং এই তিরঙ্গা যাত্রা আপনারা রোডম্যাপটা কোন দিক থেকে কোন দিকে রেখেছেন, কোথা কোথা থেকে শুরু করে কোথায় গিয়ে শেষ হবে?
আমরা উত্তর দশরা গ্রাম পঞ্চায়েত থেকে মহাদেব ডিপি হয়ে রামনগর বাজার পর্যন্ত যাব এবং বাজার থেকে আবার আমরা ঘুরে এসে আমরা উত্তর দশরা গ্রাম পঞ্চায়েতে সমাপ্ত দেব।
এখানে
এখানে দুইটি বুথ একসঙ্গে সম্মিলিত হয়েছি যাতে আমাদের প্রত্যেকটি ঘরে এই তিরঙ্গা যাত্রার আওয়াজটি পৌঁছে যায়।
আপনারা এখানে যে দুই দুটি বুথ বলেছেন, কোন কোন বুথ আপনারা এখানে আজকে জড়ো হয়েছেন?
এই তিরঙ্গা যাত্রা?
সাতান্ন যুবরাজনগর পঁয়ত্রিশ এবং ছয়ত্রিশ দুইটি বুথ এবং আমাদের ব্লক হিসাবে হচ্ছে পানিসাগর আরডি ব্লক।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম গৌরাঙ্গ দাস, উত্তর দেওছড়া মণ্ডলের একজন কার্যকর্তা।
ধন্যবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় বীর সেনা, ভারতীয় বীর সেনা, অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর, হিন্দুস্তান, হিন্দুস্তান, পাকিস্তান, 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 হিন্দুস্তান, হিন্দুস্তান, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় হিন্দ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়, জয়, জয় হিন্দ, জয় হিন্দ।